আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো পাকঘরে মোটামুটি টুকিটাকি কাজটা একটু কমপ্লিট হয়েছে, যে আপনাদের সাথে ভিডিও দিছিলাম যে পাকঘরে একটু কাজ করতেছি। তো এই তো আমার এই জায়গার একটা মিসিপ ছিল, তো এই মিসিপের জায়গায় এরকম একটা টেবিল বানিয়ে নিছি। তো টেবিলে কলম এরকম দুইটা থাক দিয়ে নিছি। তো এই তো মোটামুটি একটা শান্তির জায়গা পূর্ণ হলো আমার। তো যাই হোক, যে উপরে পাতিল পুতিল রেখে দিচ্ছি, আর এদিকে হলো গুছাই টুছাই নিছি, একটা দামি লাইটও লাগাইছি। তা যাই হোক, এদিকে টুকিটাকি জিনিস কম মোটামুটি ভালোই কেনাকাটা হয়েছে এই মাসের জন্য, কারণ আমরা মহিলা মানুষরা কম শুধু চাই পাকঘরে এটা ওইটা কেনার জন্য। তা যাই হোক, এদিকে যে কড়াইগুলো কিনছি, ফ্রাই প্যানের সেটটা কিনছি। আর এদিকে যে দেখেন আমার এই চুলা কোন ঘাস থাকে না, তো এদিকে আমার গাছগুলো সুন্দর হইতেছে, কলম সুন্দর করে গাছগুলো এখন লাগাই নিয়েছি, একটু একটু করে হইতেছে, যেহেতু কয়েকদিন ধরে হয়েছে লাগাইছি, তিন চার দিন ধরে। আর এদিকে তো দেখেন তো মোটামুটি কম ভালোই টুকিটাকি কাজ করলাম পাকঘরের জন্য। তো এদিকে আমার পাকঘরটা এখন প্রচুর অনেক ছোট, তো এদিকে এগুলো সাজাই নিলাম। মানে এটা তোমার আগেরই ছিল, এটা কেনা হয় নাই, সরি, এটা হচ্ছে আমার আগেরই সেট করা। তো এদিকে ডাল, চিনি, দুধ, চাপাতি, গরম মশলা, মানে আমাদের মহিলাদের যা যা লাগে এটা তো জানেনই, একটা পাকঘরে কত কিছু লাগতে পারে। এদিকে তেল, মানে খুচুন টুচুন, এদিকে যা খুচুন টুচুন, এদিকেও কাঠেরগুলো আছে, এদিকে আবার টানে টানে রাখছি। তো কেমন হয়েছে পাকঘর সাজানোটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দেখেন, আর যেহেতু দেন আমার তিনটা চুলা, এটা হচ্ছে মেন চুলা, সিলিন্ডার না, আর এটা হচ্ছে সিলিন্ডারের চুলা, এটা হচ্ছে কারেন্টের চুলা। কারণ এখন তো গ্যাস থাকেই না আমাদের এলাকা, কার কার এলাকায় গ্যাস থাকে কমেন্টে একটু জানাবেন। আর এদিকে যে ওয়ালপেপার আনার জন্য মানে যাইতে হবে টঙ্গি, আমাদের এলাকা পাই নাই, জন্য নিয়ে আসি নাই। তা আপাতত স্টিকার এগুলো লাগাই রাখছি। আর এদের টেবিলে কোনো ছোটো ছোটো ডিব্বা ডাব্বি যেখানে যা আছে সব নিয়ে রাখছি। তো যাই হোক, এই দেখেন পাকঘরের লুকটা কেমন হয়েছে, ছোট্ট আমার একটা পাকঘর। কারণ আমরা মহিলা মানুষ কম দেখেন সকালে যাই, দুপুরে যাই, রাত্রে যাই, যখনই রান্না বান্না, বাচ্চাদের নাস্তা বানানো, রাত্রে রান্না বান্না, দুপুরে রান্না বান্না, বাচ্চাদের টাইম টু টাইম নাস্তা বানানো, প্রায় কলম সময়টা এরকমই হয়ে যায় আমাদের। তো যাই হোক, তাই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ দিলে। আর এদিকে যে রান্না বান্না করে রাখছি, যে উপরে লেবু রেখে দিচ্ছি, রান্না বান্না করলাম। তো এদিকে লাউ ভাজি, এদিকে ছিল মুরগির মাংস রান্না, মুরগির মাংস ভুনা করছি অবশ্য। আর এদিকে ছিল ভাত। আর তো দেখেন এই যে ডিব্বা ডাব্বি, আরে হলুদে আলু পেঁয়াজ, আর এদিকে মানে সামনাসামনি যে ডিব্বা ডুব্বা লাগে টুকিটাকি জিনিসগুলা এটার উপরে রেখে দিচ্ছি। আর আরও কিছু জিনিস কিনবো, যে জিমে আমার ইচ্ছা আছে, হচ্ছে অনলাইনে আমি দেখতেছি হলুদ মরিচ রাখার জন্য একটা থাক পাওয়া যায় কাঠের, ওটা কিনবো। ডিম রাখার জন্য টুকিটাকি যা লাগে ওইগুলো আমি কিনে নিব। আর যেহেতু এত তাড়াতাড়ি কয়েকদিনের ভিতরে মোটামুটি অনেক টাকা ভেঙে ফেলাইছি নিজে, আর যেহেতু ভিডিও বানানোর জন্য আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য এরকম এত কষ্ট করলাম, নিজের টাকা বানাইয়া সুন্দর লাইট লাগালাম, পাকঘরের ডেকোরেশনটা একটু চেঞ্জ করলাম। আর যেহেতু আমার পাকঘরটা অনেক ছোট, তাই ভাবলাম যেই করি। তো তো ওদিকে যে তেল বড়ি মোড়া, মানে যে মাসিক বাজারে যা যা সাবান টাবানের বালতির ভিতরে রেখে, চাইলের ড্রাম আমার দুইটাই, একটা আর হলো একটা পাটা, মানে যে আমার পুরো পাকঘরটা আপনাদের সাথে শেয়ার করলাম। তা কেমন হলো পাকঘরের লুকটা সবাই একটু কমেন্টে জানাবেন। দেখেন এই যে মানে আমি এদিক দিয়ে ঢুকি, যে দরজা, দরজা দিকে মানে একবার ছোট হয়ে গেছে, বললাম না পাকঘর অনেক ছোট, মানে না আর কিছু কেনা মনে আমার সম্ভব না, কারণ এত ছোট পাকঘর আর লুকানো দেন আর কোনো জায়গা নাই, সব জায়গার ভিতরেই সব কিছু রেখে দিচ্ছি। তারপর উপরে হান্ডি পাতিল সব, হান্ডি পাতিল সব গুছিয়ে রেখে দিচ্ছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার পাকঘরটা কেমন হয়েছে। তো দেখেন পাকঘরের লুকটা, ফাইনাল লুকটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাকঘরটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে পাকঘরের লুকটা। আল্লাহ হাফেজ।